অভিমানের চুপ তুমি না।
অবশেষে বন্যার সঙ্গে শত্রুতা ভুলে ডাকে হাসপাতালে দেখতে গেল ফারহানা বিথি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনার হচ্ছে ফিলিংস কেমন বলেন?
আমার ফিলিংস বলতে আমার খুব টেনশন হচ্ছে।
কেন?
ফার্স্ট টাইম বন্যা।
মাত্র কয়েক মাস আগেই বন্যার সঙ্গে সম্পর্কটা ভেঙে গিয়েছিল ফারহানা বিথির। কোনো একটি কারণ নিয়ে তাদের মধ্যে বেশ দ্বন্দ্ব চলছিল, আর একসঙ্গে তাদের কখনোই ভিডিও করতে দেখা যায়নি। তবে আজকেই সব শত্রুতা ভুলে হাসপাতালে বন্যাকে দেখতে গেছে ফারহানা বিথি। হয়তোবা বাবু হবার জন্যই হাসপাতালে ভর্তি হয়েছে বন্যা। সেই খবরটা পেয়েই এবার সবকিছু ভুলে বন্যার কাছে ছুটে গেল বিথি, সে কেমন আছে দেখার জন্য। এমনকি সেখানে পাশে দেখা গেছে বন্যার বোন মিমিকেও। ফারহানা বিথি আর বন্যাকে এতদিন পর একসঙ্গে দেখে তাদের দর্শকরা বেশ খুশি হয়েছেন যে বন্যার এমন একটি অবস্থায় বিথি তার ইগো আর অহংকার ভুলে বন্যাকে বোনের মতো আগলে রেখেছে। বন্যার গায়ে মাথার কাছে বসেই হাত বুলিয়ে দিচ্ছিল বিথি। এই ভিডিওটি মিমি লাইফ স্টাইল থেকে শেয়ার করে নিয়েছে মিমি। এই ভিডিওটি ছেড়ে তিনি ক্যাপশনে লিখেছেন, আল্লাহ তোমার জীবনের প্রতিটি পদক্ষেপের মতো এবারের জার্নিটাও সহজ করে দিক, সবাই দোয়া করবেন বন্যার জন্য। তার মানে হয়তো আজকেই কোনো খুশির খবর আসতে চলেছে বন্যার পক্ষ থেকে। কমেন্ট বক্সে এসে বন্যা বিথিকে সবাই বেশ ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে। কেউ লিখেছেন, তিনজনকে একসঙ্গে দেখতে পেয়ে অনেক ভালো লাগলো, মাশাআল্লাহ। অন্য আরেকজন লিখেছেন, আজকে মনে মনে ভাবতেছি বন্যা আপুর এই অবস্থায় যদি বিথি আপু আসে তাদের মান অভিমান শেষ হয়ে যায়, তাহলে খুব ভালো হবে। এখন দেখি এটাই হলো। আরেকজন কমেন্ট করেছেন, বন্যা আপুর জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, সে সুস্থ সবল থাকে যেন। অন্য আরেকজন লিখেছেন, আল্লাহ তাকে সুস্থ সবল সন্তান দান করুক, আমিন। বিথি আপু গিয়েছে দেখে অনেক ভালো লাগলো, ফিয়ামানিল্লাহ। সত্যি বন্যা আর বিথিকে দেখে সেখানে বেশ ভালো লাগছিল। শত্রুতা ভুলে যে বিথি এমন একটি পদক্ষেপ নিতে পারে সেটা হয়তো কেউ ভাবতেই পারেনি, কারণ সবাই বিথিকে অনেক অহংকারী আর অনেক ইগো আছে বিথির এমনটাই জানে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বন্যার এমন দিনে যে বিথি পাশে এসে দাঁড়িয়েছে সব শত্রুতা ভুলে, সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।